হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা করব ক্লাস 7-এর বাংলা চ্যাপ্টার 3 পণ্ডিত আনন্দরাম বরুয়া সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথমে কি দেওয়া আছে এসব জেনে নেই। নোয়াখালী, দেখো পেজ নম্বর 19-এ দেওয়া আছে এগুলো। এগুলো তোমরা শিখবে, এক্সামে টিকা লেখো দিয়ে নোয়াখালী দিয়ে দেবে। তো এগুলো তোমাদের শিখতে হবে। ময়মনসিংহ আনন্দরাম বরুয়া, এগুলো তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে পেজ নম্বর 19-এ। তারপর দেখো নেক্সট, আনন্দরাম বরুয়া ভাষা কলা সংস্কৃতি সংস্থা, এগুলো তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। তারপর দেখো 2 নম্বর থেকে আমরা ডিসকাস করছি, উত্তর দাও। আনন্দরাম বড়ুয়ার জন্ম কোন সালে হয়েছিল? আনন্দরাম বড়ুয়ার জন্ম 1850 সালে হয়েছিল। তো খ, ক, গ আর গ কমপ্লিট আনসার আছে এখানে। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা তোমরা সাথে সাথে এগুলো নোট করতে পারো। তারপর দেখো নেক্সট, নেক্সট কি বলেছে? নেক্সট 3 নম্বর, ABILAC এর সম্পূর্ণ নামটি ইংরাজি এবং বাংলায় লেখো। তো দেখো ABILAC এখানে ইংলিশে লেখা আছে, তারপর এখানে বাংলায়। তারপর দেখো 4 নম্বর, নিচের কয়েকটি বইয়ের নাম দেওয়া হলো, তা থেকে আনন্দরাম বরুয়া রচিত বইগুলোর নাম খুঁজে বের করে লেখো। এই যে দেখো এখানে অনেকটা বইয়ের নাম দেওয়া আছে, তার মধ্যে থেকে কোন কোন বই আনন্দরাম বরুয়া লিখেছেন আমরা লিখবো। এই যে দেখো এখানে লেখা আছে এই সবগুলো কি আনন্দরাম বরুয়া লিখেছেন। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট, নেক্সট কি বলেছে 5 নম্বর, বিলেতে আনন্দরাম বরুয়া ICS পরীক্ষায় উত্তীর্ণ হবার পর বয়স বিতর্কে মিস্টার গ্র্যান্ড ডাফে যে মন্তব্য করেছিলেন তা নিজের ভাষায় লেখো। এই যে এখানে তার আনসার। তারপর দেখো নেক্সট 6 নম্বর, 6 নম্বর কি বলেছে? আনন্দরাম বড়ুয়ার কর্মজীবনের বিষয়ে কয়েকটি বাক্য লেখো। তো এই যে কর্মজীবনের বিষয়ে কয়েকটি বাক্য, এগুলো তোমরা নিজে নিজেই লিখতে পারবে যদি তোমরা এই যে আনন্দরাম বরুয়া যে চ্যাপ্টার দেওয়া আছে সম্পূর্ণ গল্পটা ভালো করে পড়ো। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবার করবো আমরা নেক্সট 7 নম্বর কি বলেছে? বাঁদিকের শব্দের সাথে ডান দিকের অর্থগুলো রেখা টেনে মেলাও। এই যে এখানে মেলানো আছে, তোমরা দেখে নাও। তারপর দেখো নেক্সট 8 নম্বর, কাল নির্ণয় করো। বিদ্বান লোককে সবাই সম্মান করে, এটা কি সাধারণ বা নিত্য বর্তমান কাল? তারপর এটা কি পুরোগঠিত অতীতকাল, পুরোগঠিত অতীত, সাধারণ অতীত, এটা কি নিত্য বর্তমান কাল। তারপর দেখো 9 নম্বর, পাঠ থেকে বিশেষ্য কমা হবে, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়াপদগুলো বেছে বের করে নিচে তালিকা পূর্ণ করো। এই যে দেখো এখানে বিশেষণ শব্দ লেখা আছে, বিশেষ্য শব্দ লেখা আছে, এখানে বিশেষণ শব্দ লেখা আছে, এখানে সর্বনাম শব্দগুলো লেখা আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো তারপর দেখো 10 নম্বর, 10 নম্বর কি বলেছে? চেষ্টার অসাধ্য কিছু নেই, বাক্যটির ভাব সম্প্রসারণ করো। এটা অনেক একটু লম্বা হবে, কারণ এটার মধ্যে এক্সামে যদি আসে এটার মধ্যে 5 মার্ক দেওয়া থাকবে। যত ধরনের ভাব সম্প্রসারণ থাকে এই ভাব সম্প্রসারণের মধ্যে এক্সামে 5 মার্কস দেওয়া থাকে। তো চেষ্টার অসাধ্য কিছু নেই, এই বাক্যটি দিয়ে আমরা কি করব? ভাব সম্প্রসারণ। এই যে এখানে সম্পূর্ণ আনসার লেখা আছে, এতটুকু নয় আর একটু রয়ে গেছে। তোমরা প্রথমে এই পার্ট স্ক্রিনশট নিয়ে নাও।
এই যে এতটুকু পর্যন্ত তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট, এসো জেনে নেই পদ্মনাথ গোহাঁই বড়ুয়ার সংক্ষিপ্ত পরিচয়। এটা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, তো এটা আমি আর ডিসকাস করছি না তোমাদের, যেহেতু তোমাদের বইয়ের মধ্যে এটা দেওয়া আছে তো তোমরা এটা শিখবে। এক্সামে এরকম আসতে পারে, টিকা লেখো পদ্মনাথ গোহাঁই বড়ুয়া, তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো আবার এসে জেনে নেই কি কবি মাইকেল মধুসূদন দত্ত, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কবি মাইকেল মধুসূদন দত্ত এক্সামে আসার চান্সটা অনেক বেশি, টিকা লেখো দিয়ে দেবে কবি মাইকেল মধুসূদন দত্ত, এটা তোমরা শিখবে কিন্তু। তারপর দেখো কি 11 নম্বর, বিভিন্ন ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন সেরকম ব্যক্তির নাম লিখে তালিকাটি পূর্ণ করো। তো দেখো সাহিত্যর দিকে কে কে খ্যাতি অর্জন করেছেন ওনাদের নাম আছে এখানে। তারপর দেখো গান, বাদ্যযন্ত্র, ছবি আঁকা, তারপর খেলা, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও 11 নম্বর। তারপর দেখো আবার কি বলেছে, এসো জেনে নেই মহর্ষি পাণিনি, এটাও তোমাদের বইয়ে দেওয়া আছে, এটাও এরকম দিয়ে দিতে পারে যে টিকা লেখো মহর্ষি পাণিনি, দিয়ে 4 মার্ক 3 মার্ক বা 2 মার্ক দিয়ে দেবে। তারপর 12 নম্বর দেখো, কোনো কোনো মানুষ ভালোভাবে পড়াশোনা করে, ভালো কাজ করে নিজের বংশের সাথে দেশের নামও উজ্জ্বল করেন। তুমি নিজেও তেমন কোনো বড় মাপের মানুষ হতে চাইলে কি কি করবে? এই যে এখানে তার উত্তর দেওয়া আছে, দেখো 1 নম্বর, 2 নম্বর, এখানে 9 নম্বর পর্যন্ত দেওয়া আছে, আর একটু রয়ে গেছে। তোমরা প্রথমে এই পার্টটা কি স্ক্রিনশট নিয়ে নাও। তো দেখো তারপর এই যে এতটুকু তার আনসার, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে কেউ লাইক করো না, তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে ভিডিওটি লাইক করে তোমার বন্ধুর কাছে ভিডিও শেয়ার করে দেবে, যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধুও ফ্রি এডুকেশন পেতে পারে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশন যেতে পারে। Thanks for watching.